আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, দেখেন স্বামী স্ত্রীর মধ্যে বহুত ঝগড়া বিদ্যা হয়, তবু ছেলেটা বলছে তুমি আসা পড়ো, মেয়েটা বলছে আসবো না, জীবনও আসবো না, দরকার হলে কেস করবো। ছেলেটা বলছে তুমি কেস করলে আরও বেশি ভালো, তো কেস করলে তুমি আসতে পারবো, জলদি আসবো আমি নিয়ে, তুমি জলদি আসে পড়ো, তোমার জন্য আমি ঘর বাড়ি সব ছেড়ে দিব, তবু তোমাকে আমি চাই। এটা ছেলেটা বলছে। বায়ানছাড়ি এই মেয়েটা এই ছেলেটাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, শোনা গেছে অন্যের সাথে বিবাহ হচ্ছে, এটা শোনা গেছে পলায়ও গেছে, এটাও শোনা গেছে। অবশ্যই তবু কইতাছে তুমি আসা পড়ো, আমার একটা মেয়ে আছে, তুমি আইসা পড়ো। তবু মেয়েটা আসছে না, উল্টা পাল্টা কথা বলে টাকার জন্য। টাকা আশি হাজার টাকা লাগে তার, আশি হাজার টাকা থেকে কত ডাবল টাকা নিয়ে বলছে মেয়েটা। আপনারা দেখে নিন, শুনে নিন।
না। আর আর একটা কথা কি জানো, আর একটা কথা কি জানো, যেই যেই হেন থেকে যেই স্যাপটা নিয়ে হালায় দিছি, এই স্যাপটা আর রুবিনার জীবনে মোহ লাগতো না,
আন লাগবো তোর, আন লাগবো, আমি তোর সাতাম না, তোর আন লাগবো, আমি তোর লিয়ে জীবন ভরে খাইয়াম, তোর হলে আমি জীবন ভরে খাইয়াম, তোর আমি সারবার লেগে বিয়া করছি না বোন, আমি তোর সাতাম না, আমি লেগে বিয়া বিয়া করতাম না, বুঝছস?
এই রুবিনার জীবনে মহা লাগতো না। এই করে কোড জীবন ভরা কোড়ে আম্ব দেহাম আম্ব দেহাম কোড় কোড়ে যেটা রায় দিব সেটাই আমি করবো।
আমি তোর সাতাম না, আমি বিয়া করতাম না তোর স্যার, আমি তোর লিয়ে ঘুরবাম, তোর লিয়ে আমি থাকবাম, তোর লিয়ে আমি খাইয়াম, তোর লিয়ে আমি মরবাম, বুঝছস? আমি তোর ছাড়া দেখতাম না, কিচ্ছু দেখতাম না, পাইতাম না।
পাইতা না পাইতা না পাইতা না পাইতা না পাইতা না।
তুই কোনো কেসটা কর না, তে তো হইব রাই না।
চেষ্টা কর, আমি কি করা যাবে তাহা
আমি তোর সাতাম না, আমি তোর জীবন ভরা তোর পাশে আমি ঘুরবাম, তোর লিয়ে আমি চিন্তা করাম, তোর লিয়ে বাবা লাগে বিয়া করতাম না, না
জীবন ভরা তুমি জীবন ভরা
বিয়া করতাম না। তুই খেলি মেলি কথা নি করবার আছে কর, আমি বিয়া করতাম না, না তুই আমি জানি আমার বিয়া করলে হুদে আমার উল্টা পাল্টা লাগাইবি।
বিয়া তুমি বিয়া কর, তুমি বিয়া করতে না, তুমি বিয়া তো কইরি হেলছো, বিয়া বিয়া কর, তুমি বিয়া কইরা এটাই তো বারো বিয়া করতো না নাইলেও
আরে বোন, আমরা তো বিয়া করছি কিনা, তুই আমার তুই তো আমার দেখাইতি না কোনটা, আমার বস্তির মানুষ, আমার ঘাগুরা আছে, আমার সব আছে না কোনটা।
তোমার গা বুড়া মানুষ একটা একটা সবুজ বাড়িব, একটা একটা সবুজ এই ব্যবস্থা আমরা করে আনছি বুঝছো, একটা একটা সবুজ বাড়িব।
ঠিক আছে, আমি বিয়া করছি কিনা দুনিয়া মানুষ জানে না কোনটা, আমার তো একজন লোকের না কথা না, আর আর এমনি আছে।
দুনিয়ার মানছে কি, দুনিয়ার মানছে কি, তোমার বেড়ি তোমার বেন্দা নিজে সাক্ষী দিব, নিজে সাক্ষী দিব, একদম নিজে সাক্ষী দিব।
ঠিক আছে, আমার দেয়া হইবি তো। কেলা কেলা সাক্ষী দিব।
তোমার বেড়ি বিয়া করছো।
বাহ, আলহামদুলিল্লাহ, ঠিক করছ। এটা তার বেশি ভালো হতা, এটা তার বেশি ভালো হতা যদি আমার বেটি যদি সাক্ষী দেয়, আমার বেটি যদি থাকে তা সাক্ষী তো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব বাড়িব। কোনো কোনো তুমি না কোন মানুষ কি যে কইছে তুমি বিয়া করছো, আমার শৃঙ্খলা ভাঙ্গে বিয়া করছো, সব কিছু একদম এক লাইনে থেকে পায়ে গেলাম।
ঠিক আছে। আচ্ছা, এটা এটা তুই বাক কর, সেটা বাক করলে তোর বেশি ভালো।
তিন শোনো তিন চারটা তিন চারটা দিন ধৈর্য ধরো, সোমবার দিন ড্রাইভার দেবো, তিন চারটা দিন ধৈর্য ধরো, একবার লাইনে লাইনে সব পাইতেছ, বুঝছো?
ঠিক আছে। না তুই ওখানে কর, আমি চাই কালকে বুধবার আছে, কালকে কর, কিলে আমি লাইন ক্লিয়ার আছে।
না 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 কেলে না কেলে তুমি
কিলে জানাস? লাইন ক্লিয়ার জানাস? তুই একবার যে কেসটা করস, তা আমি উকিলে আমার তো কইব তো তুমি বউরে তিন বছর ধরে খাওয়ান দাও না কেলে গিয়া। আমি তো কই এমনি কব, দেখো আমি এক মাস কই যাই এমনি,
শোনো আমার শোনো আমি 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 এটা ওহানাই কই, আমার খাওয়ানোরও দরকার নাই, আমার টেয়া পয়সার শোন আমি কই, আমার খাওয়ানোরও দরকার নাই, আমার টেয়া
আমি এক মাস কই যাম ডাইরেক্ট আমি কইম স্যার, ডাইরেক্ট কইম স্যার আমার আমার ডিভোর্স বাইতে গেছে গা, আমি বাইতে গেছি তার, আমি বাইতে গেছে গা। আমি তার কইছি বাইতে থাকবার লেগিয়া তিন মাস পরে আমি সিদ্ধান্ত করলাম একটা, হ্যাঁ সাইডে দিয়ে গেছে গা, ডিভোর্স দিয়ে গেছে গা, আমি সব আমি কইম তো।
চাইবে। শোনো শোনো আমি আমি শোন না,
আরে আমি তো এটাই চাই, তুই কেস কর,
আচ্ছা আমি তো হেডাই করতেছি যে তুমি তুমি হেডা বার করবে যে আমার ছাইরা গেছে, তাই বললা কি তাই তুমি হেড, আমি তো হেডাই করতেছি, তাই বললা কি তুমি সারা পাইলবা তত সহজে পাইতা না।
এটা আমি কইবি না, আমি তো ছাড়তাম না। আরে বোন তোর আমি ছাড়লে বলছি না, সারা জীবন ভরে তোর লেখাই আমি, যা আমি ছাড়তাম না।
না হেডা না ছাড়বা করতে তোমার তোমার যাইতে আইতে দৌড় পারতে আইতে তোমার শেষ ছুটতে যাইবো, দেখবা এইবার শেষ ছুটে তোমার আমি।
আহ আহ হ্যাঁ, আমি তো বোন জীবনও ছাড়তাম না, আমি ছাড়তাম না।
হুম তোমার তোমার কি তুমি তুমি এইবার তুমি এইবার আমারে কয়েকটা দিলে তোমার কষ্ট লাগে, তোমার
আমি তোরে বোন একটি হইতাম না বোন, কি লইতাম তোর আমি বিয়া করছি ছাড়বার লিগা, তোর টিয়া ছাড়বার লিগা আমি টিয়া দিতাম না।
আমার তোমার টেহা দরকার নেই। করে যদি শোনো, করে যদি আমার এক টিয়া যদি না দেয়, যদি আমার এবার সারান্দা যেত খুশি মনে হয়।
আরে বোন আমি তোর ছাড়তাম না, তোর টিয়া দিলাম কি?
তুমি যদি শোনো,
আমি তোর ছাড়বার লিগা করছি? তুই ওই না বালা ফাস ফাস না ফাস তোর কথা, তুই যদি দশ কানো বালা ফাস, তুই যদি দশ কানো বিয়া বস, তো আমি তুই আমার ঘরে আনবাম।
আমি তো হেডাই করতেছি, আমি না যদি আমার এটা কথা লইবার চাও তুমি আমার ফাঁসা না না আমার ফাঁসাবার পাইতা না না ফাঁসাবার পাইতা না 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 আমার ফাঁসাবার পাইতা না।
হ্যাঁ আমি তোর ফাঁসের কথা না, তোর আমি তোর আশা আমি তিন বছর ঘুরতাছি, তোর আশা আমি তিন বছর অপেক্ষা আছি, লাগে আরো আরো লাগে তিরিশ বছর যাক, তো আমি বিয়া করতাম না।
শোনো তিন বছর তুমি কি ঘুরতাছো? তোমার আশা আমি ঘুরতাছি, তোমার
আমি জানি আমার একটা সেরি আছে, তো তোর ছাড়তাম আমি, জাস্ট তুই যত নিয়ে ইয়া করস না।
তুমি কি ঘুরবা? তিন বছর অপেক্ষা হ্যাঁ করছি।
হ্যাঁ
তুমি শুনো, তুমি তিন বছর না
লাগে দরকার হলে আর তিরিশ বছর ঘুরাম তোর লেগে আমি, তো আমি বিয়া করতাম না।
তিরিশ বছর তুমি যদি সারা বছর হাজার বছরও যদি খালি বাড়িতে আইয়া ঘুরো, বাড়িতে কেরালা বাড়িতে কেরালা, তা আমার নিবার পাইতা না, বুঝছো?
আরে আজ দিন না আমি এই ব্যবস্থা করবাম তো আমি করবাম, আর তুই যদি করস তো বেশি ভালো, তাহলে আমার পয়সা ময়সা খরচ হলো না, বুঝছস?
বাড়িতে আইবা খরচ হইতো না,
হুম এই তো এই তো এই তো ফোন আমি জানি, বুঝছস?
আমার আশি হাজার টাকা দিতে ধরা না, তিন গুণ আশি হাজার তোমার আমি খেলাইবাম, তিন গুণ আশি হাজার।
ঠিক আছে ঠিক আছে, তোর আমি একটি হইতাম না, তুই তুই বিয়া বইছ যাইতি কি আমার টেয়া লইয়া?
এই কথাটা মাথাতে রাখছো। হুম
হুম হুম ওই তো না।
আমি লাইনটা গেছে গেলা
লাইট জ্বালা তোরে আমি টিয়া দিব না, তোর সারবার নাই, তোর সারা জীবন তোর লেখাই আমি। তুই আ বাইতা, আমি তোর বাধ্য তো হইছি না, আমি আমি তোর বাধ্য তো হইছি না।
আরে বাড়িতে তুমি বাড়িতে না যাইতে আমারে আমার বাড়িতে
তুই কে লিখেছিস গা এটা আমি এটা আমি জিগাইম, তুই কে লিয়ে গেছিস গা আমার বাড়িতে? হ্যাঁ
আমি দিকে আমিও একদম লাইনে লাইনে সব কিছু লাইনে লাইনে আমার চোখে আমি দেখা যাচ্ছে।
হ্যাঁ সবুজ, এটা আমি পুষ মাস থেকে সবুজ থই দিস তোর।
ঠিক আছে, ওই বতে ও বতে আর কিছু আলাপ নাই বুঝছো? এখন ওহন তো আর কিছু আলাপ না না
না আলাপ তো কর আমি কে লিখে, আমার আমার বেডি আছে, আমার সেরি আছে, আমি আলাপ করতাম না।
না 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 সঠিক নাই, আর হুন রিসিভ করতাম না, সব রিসিভ করার টাইম
হ্যাঁ আমার রিসিভ করতে না কে, রিসিভ না করলে তো আমি আমি ব্যস্ত করলাম না, রিসিভ না করলে আমি হেনে হেনে মারিয়া তোর খবর লইতাম না। তুই বাবা তুই ভুলে যেতাস, আমি বলতাম না, না
না আমার খবর লই রে, আমার খবর লইয়ে দরকার নেই।
তুই বলতাস আমি বলতাম না। তুই অনেক কইতেছি আয়া ফর, বুঝছস?
খবর কি
এটা সব বেজাল মস মারি বুঝছস?
এটা জীবনও সম্ভব হতো না, এটা জীবনও সম্ভব হতো না।
তুই আয়া ফর, আমি সব বেজাল মারিলাম, বুঝছস? এতে কিছু বেজাল নাই, এতে বেজাল একটা হয় গেছত গিয়া ছাড়ে, তুই গেছত গিয়া এটা আমরা সিদ্ধান্ত করলাম, বুঝছস?
তুমি তুমি যে ভাই সিদ্ধান্ত করো, আমি যাইতাম না, না এটা জীবনও সম্ভব না, তুমি এটা জীবনও পারতো না,
না সিদ্ধান্ত করলাম, তুই আয়া ফর, আমি আমি সারা জীবন তোর লেখাইয়াম, বুঝছস? দরকার হলে তোর লেগে আমি বাড়ি ঘর ছাড়ে দেন, হাজার তো কইছি তোর লেগে দরকার হলে আমি বাড়ি ঘর ছাড়ে দেন, তো তোর ছাড়তাম না আমি।
জীবনও হতো না। তুমি তুমি এর লেগে তো কইলাম না, তুমি জীবনও এটা ভাবছো না যে আমি উজ্জা না, আমি উজ্জা তোমার বাড়াতে যামগা, বুঝছো?
দরকার হলে আমি বাড়ি ঘর ছাড়ে দেন, বুঝছস? তুই একবার আয়া ফর, ওই তুই একবার আয়া ফর, দরকার হলে তোর লেগে আমি বাড়ি ঘর ছাড় দেন, তো তোরা ছাড়তাম না আমি, বুঝছস?
উজ্জা যেন আমি যামগা
যেটাই করস লাগে আমার উপরে কেস করস, আমার জোর বস্তি মারিয়া করস, তো আমি তোরা ছাড়তাম না।
না, আমার বাপ তো আমার না, আমার লাগে না না আমার লাগে বাড়ি ঘর সারবার দরকার নাই, আমার আমার লাগে বাড়ি ঘর সারবার দরকার নাই, তোমার বাড়ি তুমি থাকো, আমার বাড়িতে আমি থাকি, কিছুই।
হয় তুই ছাড় দিছ না, না তোর লেগে আমি সারা আমি সব ছাড় দেন, আমি তোর লেগে আমি সব ছাড়ে দেন।
সেই মেয়ের জন্য দেখতেছেন বাড়িঘর ছেড়তে ইচ্ছে করতেছে, তবু সেই মেয়ে আসবে না বলছে। সেই মেয়ে ডিভোর্সে চলে গেছে সেই ছেলেকে। বায়ান ছেলে ভিডিও দিয়ে আপনার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনার পুরো ভিডিও দেখার জন্য বায়ান বহুত বহুত ধন্যবাদ। আপনারা কি বাড়ির বউ আনসার এগুলো এগুলো করে? বহুত বহুত ধন্যবাদ।